কিন্তু ফেরেশতা দাঁড়াবে না। এমন সময় একবারে লোকটা জাহান্নামের দরজায় নিয়ে যাবে। ও ভাই, এটা আমার আপনার ঘটনা, এই ঘটনা আমার আপনার লগে ঘটবো। আল্লাহর পয়গম্বর তিন তিনবার ডাক দিয়েও ফেরেশতা দাঁড়াবে না। এমন সময় আমার আপনার নবী আল্লাহ পাকের আরশের দিকে তাকাবে। জবান খুলে বলেন না একবার সুবহানাল্লাহ। আরশের দিকে তাকায় বলে, মালিক, আপনার জমিনে থাকতে বলছিলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও রব, আপনি আমাকে জমিনে থাকতে বলছেন, করবেন না, আমাকে কষ্ট দিবেন না। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। রব, আপনি আমাকে বলছিলেন আমাকে যেমনে যেমনে যা যা দিয়া আপনি আমাকে সন্তুষ্ট রাখবেন, আমি যেমনি কই আপনি অমনি শুনবেন। আপনি কি দেখেন না আমি তিন তিনবার ডাক দিলাম, আমার উম্মতটাকে টাইনা টাইনা জাহান্নামে নিয়ে যাই। কই ফেরেশতা তো দাঁড়াইল না। আপনার কথা দিয়েছেন আমাকে কষ্ট দিবেন না, আমার সামনে আমার উম্মতটা নিয়ে যায়, আমার কষ্ট লাগতেছে। আল্লাহর পয়গম্বর চতুর্থবার ডাক দিতে দেরি, ফেরেশতা দাঁড়ায় যাবে। ফেরেশতা দাঁড়ায় বলে, পয়গম্বর মাফ করে দেন, আল্লাহর নির্দেশটা আমরা করতে বাধ্য, এটা থামতে পারি নাই, থামার অনুমতি আসছে রবের, তাই থাইমা গেল। আল্লাহর পয়গম্বর বলে, কই নিয়ে যাও? বলে, পয়গম্বর, আপনার উম্মতের গুনার পরিমাণটা বেশি, নেকির পরিমাণ কম, তাই রবের ফয়সালা জাহান্নামে নিয়ে যায়। আল্লাহর পয়গম্বর বলবেন, তার আমলনামা আমার সামনে ওজন দাও। সেই নবীকে মানেন না, সেই নবীর সুন্নাত মানেন না, সেই নবীর তরিকা মানেন না। দেখেন নবী কত বড় উপকার করতেছে। আল্লাহর পয়গম্বর বলবেন, আমার সামনে তার আমলনামা ওজন দাও। আল্লাহর নবীর সামনে ওজন দিবে। এখনো দেখবে নেকির পাল্লা ভারী, গুনার পাল্লা, নেকির পাল্লা একেবারে হালকা, গুনাহ বেশি। ফেরেশতা খাপ করে ধরবে। আল্লাহর পয়গম্বর বলে, থামো।
আবার ওজন দাও দেখি, আবার ওজন দাও। দ্বিতীয়বার ওজন দেওয়ার সময় হাদিস কিতাবে এসেছে, আল্লাহর পয়গম্বর এক টুকরা কাগজ নেকির পাল্লায় দিয়া দিবেন। নেকির পাল্লায় দিতে দেরি, আল্লাহর পয়গম্বর বলে এবার ওজন দাও। এবার ওজন দেওয়ার পর ফেরেশতার দল তাকায় দেখবে নেকির পাল্লা ভারী, গুনার পাল্লা হালকা। আল্লাহু আকবার। এরে কই নেতা ভাই, এরে কই নেতা। কঠিন মুহূর্তে যেই কর্মীকে বলে না, কঠিন মুহূর্তে কর্মী, কঠিন মুহূর্তে নিজের দিকে তাকায় না, কর্মীর দিকে তাকায়। এরে কই প্রকৃত নেতা। এই জন্য জীবন দিবেন, রক্ত ঝরাবেন, ঘাম ঝরাবেন, কণ্ঠ ব্যবহার করবেন, স্লোগান দিবেন, ঘুম নষ্ট করবেন তো এমন নেতার পিছনে নয় যেই নেতা অজু করে নামাজ পড়ছে কিনা তাও সন্দেহ, যেই নেতার কথায় মিথ্যার ঝুলি ছাড়া কিছুই নাই, ধোঁকা ছাড়া কিছুই নাই, প্রতারণা ছাড়া কিছুই নাই, রাতে মানুষ মায়া দিনের বেলা মাথায় আদর করে, এরকম মিথ্যুক নেতা নয়, ওই নবীর নেতা যেই নেতা বিপদের মুহূর্তে আপনাকে ভুলে না। ওই নবীর পিছনে সময় দেন, ওই ইসলামের পক্ষে সময় দেন। স্লোগান দিবেন তো নবীকে নিয়ে দিবেন, জীবন দিবেন তো নবীর জন্য দিবেন, জীবন দিবেন তো আল্লাহর জন্যই দিবেন। সেই নবী বিপদে আপনাকে ফেলে জান্নাতে যাবে না। আমার আপনার লাগে রাসূল দাঁড়ায় থাকে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর কাগজটা দিয়া দিবেন, এবার ওজন দাও। আবার ওজন দিয়ে তাকা দেখবেন নেকির পাল্লা ভারী, ওই উম্মতটা জান্নাতের ফয়সালা হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। ওই মুহূর্তে আল্লাহর পয়গম্বর উম্মতটাকে বলবে, এক টুকরা কালিমার কাগজ দিছিলাম, ওই কালিমা লা ইলাহা, বলেন না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা সাত আসমান সাত জমিন যদি এক পাল্লা দেন, এই কালিমা আরেক পাল্লা দেন, রাসূল বলেন কালিমার পাল্লা সবচেয়ে ভারী।
সেই নবী আমাকে আপনাকে কালিমার কাগজ কঠিন হাসরের মাঠে বিপদের মুহূর্তে সাহায্য করবে, যদি আমার আপনার এই অঙ্গগুলো অজুর পানিতে ঝলমল ঝলমল করে। বলেন না সুবহানাল্লাহ। এই ঝলমল ঝলমল বাড়বে অজুর আগে, নামাজের আগে অজু করলে না নামাজ না পড়লে? তো নামাজ পড়লে তো অজু লাগবো, লাগবো কি লাগবো না? এই জন্য নামাজের আমল ছেড়ে দিলে আমার হাসরের মাঠে বিপদের মুহূর্তে বাঁচার অবস্থাও কঠিন হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এই যে নামাজকে সুন্দর করা চাই। এই যে ভারতের, এই যে আমাদের কলিকাতা, এই কলিকাতায় একজন মানুষ ছিল, বড় দামি মানুষ, তার নামাজ বড় সুন্দর, নামাজ বড় সুন্দর। তার সুন্দর নামাজ দেখার লেগে দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসে। তার নামাজ সুন্দর, তার নামাজ বড় প্রসিদ্ধ, ভালো, সুন্দর। তার নামাজ দেখার লেগে দূর দূর এলাকা থেকে মানুষ আসে নামাজ দেখার লেগে। একবার আশরাফ থানভী রহমতুল্লাহ আলাইহি কলিকাতা নিজের কোনো কাজে আসছিলেন, নিজস্ব কোনো কাজে আইসা শুনতে পাইলেন এই এলাকায় একজন নামাজি লোক আছে, নামাজ বড় সুন্দর, তার নামাজ দেখতে আসে সবাই। তাই ওই আশরাফ থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি যেহেতু আমার নিজস্ব কাজে আসছিলাম, সুযোগ আছে, আমি ওই সুন্দর নামাজি লোকটার নামাজটা দেখা যায় যে আমার কোন শিক্ষণীয় কিছু থাকে। থানভী সাহেব রহমতুল্লাহ আলাইহি যেই মসজিদ লোকটা নামাজ পড়ে ওই মসজিদে গেলেন, ওনাকে মসজিদে গিয়ে ইমাম সাহেব বলে, হুজুর আপনার মতো লোক পাইছি, নামাজটা আপনি পড়ান।
সুবহানাল্লাহ।
আশরাফ থানভীকে ইমাম সাহেব বলে, আপনি নামাজ পড়ান। থানভী সাহেব বলে, আমি তো মুসাফির, আপনি তো মুকিম, আমি 4 রাকাতকে 2 রাকাত পড়বো, সমস্যা, আপনি পড়ান, আমি আপনার পিছনে 4 রাকাত পড়ি। ইমাম সাহেব বলেন, না হুজুর আপনি পড়ান, আমরা আপনি 2 রাকাত পড়ে সালাম ফিরাইবেন, আমরা এলাকাবাসী দাঁড়ায় দাঁড়ায় বাকি 2 রাকাত পড়ব। আশরাফ থানভী সুন্দর নামাজ পড়া ব্যক্তির নামাজ দেখতে গেছিলেন, মুসাফিরের 2 রাকাত নামাজ তিনি পড়াইছিলেন। 2 রাকাত নামাজ পড়ার পর ওই যে এলাকার প্রসিদ্ধ সুন্দর নামাজ, ওই লোকটা আইসা বলে, আশরাফ আলী থানভী আমি এলাকার সবচেয়ে প্রসিদ্ধ নামাজ, আমার নামাজ নাকি বড় সুন্দর। আজকে আপনি যে দুই রাকাত নামাজ পড়াইছেন, আমার জিন্দেগির সব নামাজ নিয়ে যান। আপনি যে আজকে জোহরের কসরের দুই রাকাত নামাজ পড়াইছেন, এই নামাজটা আপনি আমার দিয়া দেন। আল্লাহু আকবার। ওই লোক বলে, আমাকে দিয়া দেন। সুন্নত মোতাবেক নামাজ, ইখলাস ওয়ালা নামাজ, খুশু খুজু একাগ্রতার নামাজ আল্লাহর কাছে অনেক সুন্দর, ঠিক কিনা বলে? ওই লোক বলে, হুজুর আপনি যে দুই রাকাত নামাজ পড়াইছেন, আমার আত্মায় এত তৃপ্তি লাগছে, আমার জিন্দেগি সব সুন্দর নামাজ আপনি নিয়ে যান, আজকে দুই রাকাত আমার দিয়া দেন। বলেন না আল্লাহু আকবার। যে নামাজ বড় দামি নিয়ামত, পড়বেন তো ইনশাআল্লাহ। এক বেড়া ফের মেয়ে হয় না, কি হয় না, মেয়ে হয় না, বারবার ছেলে হয়, এরকম আছে না এলাকায়? তো বারবার মেয়ে ছেলে হয়, মেয়ে হয় না। এলাকার একটা মুরব্বী আছে, বুদ্ধি দেয়, এই বিয়ে করছো, ছেলে হয় মেয়ে হয় না, তোমার মেয়ের বড় লোভ, মেয়ের বড় আশা, তো শরীয়তে তোমাকে একাধিক বিয়ের অনুমতি আছে, আরেকটা বিয়ে করে লও। এই মহিলার ঘরে মেয়ে হয় না, আরেকটা করো, এর ঘরে হতে পারে। এই কথা বলে দুই নম্বর বিয়ে করাইছে। দুই নম্বর বিয়ে করার পরে দেখে এর ঘরে কয়েকদিন পরে ছেলে হয়, মেয়ে হয়। এরকম হইতে হইতে মেয়ে বাড়ে, ছেলে বাড়ে, মেয়ে বাড়ে না। তো ওনাকে বুদ্ধি দিয়ে আরেকটা বিয়ে করেছে, তিনটা হয়েছে। তিন নাম্বার করার পরে দেখে কয়েক বছর পরে এর ঘরে ছেলে হয়, মেয়ে হয় না, এটাও সমস্যা। এখন মুরব্বীরা বুদ্ধি দিয়ে ওরা চার নাম্বারটা করাইছে। এখন চার নাম্বার করে দেখে কয়েক বছর পরে চার নাম্বার বিবির ঘরে ছেলে হয় না, ছেলে হয়, মেয়ে হয় না। মেয়ের বড় শখ। এখন দিনের দিন মেয়ের সংখ্যা করে বাড়ে, আর বাড়তে বাড়তে ও গরিব, দিন আনে দিন খায়, বিবি চারজন, প্রত্যেক বছর একজন করে বলে চারজন, বিশাল একটা ছেলের কারখানা, মেয়ে হয় না। পড়ছে এক বিপদে, ছেলেদের খাওয়ন পরন, বিবির খাওয়ন পরন, নিজের এখন তার নিজের গায়ে কাপড় নেই, কঠিন এক জীবন। কি করবেন বুদ্ধি শুদ্ধিও পায় না। আর বউরা এমন এত মারামারি করে, এত গাল বকা দেয়, বিবিরও যায় না।
কি করবে সে? হঠাৎ মাথায় আসে এমন এক কঠিন প্রশ্ন করবো, ওই কঠিন প্রশ্নের জবাব যে দিতে পারবো এর রাখবো, আর না হয় উত্তর সঠিক না দিবে এর তালাক দিয়ে পাঠায় দেবো, আমি একটু শান্তিতে থাকতে পারবো, এত খরচ পারি না সহ্য করতে। চার করে ডাইকে দেবো, এই আমি একটা প্রশ্ন করবো, তোমরা উত্তর পারলে সংসার টিকবো, উত্তর না পারলে সংসার এখন ডিসমিস। মানো? বউরকে মানি, আপনি যেমনি কোন এমনি। ঠিক আছে, প্রশ্ন করেন, খুব খেয়াল করেন করে কথা বলুন, প্রশ্ন করেন, উত্তর দিবার পারি সংসার করবো, উত্তর পারুন না সালাম দিয়ে আমরা যাবো, আপনি বিদায় করলাম, আমরা যাবো আপনি থেকে। প্রশ্ন করেন, চার করে বসাইছে, বসাকায় বলো, চারজনের প্রশ্ন বলো, দিনে রাতে কত রাকাত নামাজ ফরজ কও? আপনি বলতে পারবেন না দিনে রাতে কত রাকাত নামাজ ফরজ? পারবেন তো? এটা মনে করে দিন, 17 রাকাত। বুঝেন না আপনারা? দিনে রাতে 24 ঘন্টা কত রাকাত নামাজ ফরজ? জোহরের 4 রাকাত ফরজ না? উত্তর দেন আর বুঝেন না আমার কথা। স্বামী স্ত্রীর প্রশ্ন করতেছে দিনে রাতে কত রাকাত নামাজ ফরজ, উত্তরটা কি হইব বলে? অনেক ভয় পায় না, কি না কি হয়ে যায়, ব্যস্ত গিয়ে জানি আবার জমি ছুটে যায়। না, জমি ছুটবো না, আপনাকে বউ ছুটবো না, ভয় পাই না আপনারা। দিনে রাতে কত রাকাত নামাজ ফরজ হিসাব করেন, জোহরের 4 রাকাত, আচ্ছা ফজরটা ধরি, ফজরের 2 রাকাত, জোহরের 4 রাকাত কত হইলে? আসরের 4 রাকাত কত হয়েছে? মাগরিবের 3 রাকাত, এশারের 4 রাকাত কত হয়েছে? 17 রাকাত। এই পুরুষ চার স্ত্রী বসে প্রশ্ন করছে, বলো দিনে রাতে কত রাকাত নামাজ ফরজ বলো। প্রথম বউ দাঁড়ায় কয় দিনে রাতে 17 রাকাত নামাজ ফরজ। সুবহানাল্লাহ করবেন না? 2 নাম্বার বউ দাঁড়ায় কয় হয় না, হয় না, কত কষ্ট। উনি কয় 17 লাগার 2 বাড়ানো কত হইব? কত হইব? 2 নাম্বার বউ কয় দিনে রাতে 19 রাকাত নামাজ ফরজ।
কয় রাকাত? জোরে কর। 19। পুরুষ তো মাথা গরম হয়ে গেছে, কি রে উত্তর দুই রকম হয়ে গেছে গা। প্রথম বই 17, দ্বিতীয় বই 19, ব্যাপারটা কি? তিন নম্বর বউ তোমার দেওয়া হয় না। কেমনে? প্রথম বিবি যে বলছিল আমাকে বড় বোন বড় আপা যে বলছে 17, এই 17-তে 2 বাদ দেন, কত হইব? কত হইব? তিন নম্বর বউ কয় দিনে রাতে 15 রাকাত নামাজ ফরজ। পুরুষ হয়ে গেছে, এক উত্তর তো তিন রকম হইতে না। ছোট বউ কয় তোমার বড় মহাব্বত করি, সবার পরে তোমার খুঁজা খুঁজা বাচ্চা চাইয়া আনছি, বিপদে বড় পড়ছি, তুমি কও দিনেতে কত রাকাত নামাজ ফরজ? ছোট বউ দাঁড়ায় কয় তিনজনের কারণেই হয় নাই, দিনে রাতে 11 রাকাত নামাজ ফরজ। পড়ছে বেড়া বিপদে, দেউড়ে গেছে বড় মাদ্রাসা, মুফতি হুজুরের বড় হুজুর আনতে, হুজুর বিপদে পড়ছি, আমারে তাল দিয়া দিয়া মেয়ে হওয়ার আশায় 4 বিয়া করাইছে, 4 বউ। আল্লাহ দিলে প্রত্যেক বছর 4 বিবি 4 জন করে পোলা হয়, তো বছর যত বাড়ে বাচ্চাও বাড়ে, খাওয়ান কষ্ট, ইনকাম কম। আমি বাহানা করছি একটা শরীয়তের মাসআলার সামনে আইনা সঠিক উত্তরে বিপদে ফেলাইয়া আমি এক একটার ভুল ধরে তালাক দিয়া দিব, কিন্তু আমি তো বিপদে পড়ে গেছি, প্রত্যেকের উত্তর চারটা চার রকম, কোনটা সঠিক আমি বুঝি না। আপনি একটু আসেন, মাসআলার মধ্যে যারটা সঠিক হয় তার পক্ষে কয়ে আমার বিপদ থেকে বাঁচান। মুফতি সাহেব আসলেন, আয়সা বউরে পর্দার মধ্যে বসাইছে, বসায় কাই তুমি কি কইছো? প্রথম বউ কয় হুজুর আমার স্বামী জিগাইছে দিনে রাতে কত রাকাত নামাজ ফরজ, আমি দাঁড়ায় গেলাম 17 রাকাত নামাজ ফরজ। কেমনে? ফজরের 2 রাকাত, জোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, মাগরিবের 3 রাকাত, এশারের 4 রাকাত। হুজুর আপনার আলাদা বসেন, আপনার আলাদা সাইডে বসেন। এরপরে কি দিনের মা তুমি কত কইছো? ও হুজুর কত না কইছিল? 19। উনি তার হুজুর দিনে রাতে 17 তো আছে, জুমার 2 রাকাত কই যাইব? জুমার 2 রাকাত আছে, আমি জুমা সহ 2 আমি 19 কইছি। বলেন না সুবহানাল্লাহ। বড় হুজুর কয় আপনি আরো সাইডে যান, আরো সাইডে তিন নম্বর তুমি দাঁড়াও, তুমি কত কইছো? হুজুর ওরা তো হিসাব করছে সপ্তাহ দিন, সপ্তাহ শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি হিসাব করছে। হুজুর আমি হিসাব করছি জুমার দিন। করে সুবহানাল্লাহ। তো জুমার দিন কেমন হিসাব করছে হুজুর? আমি জুমার দিন করছি ফজরের 2 রাকাত, জুমার দিন তো জোহর নাই, কয় রাকাত পড়ে? ফরজ কয় রাকাত পড়েন? জুমার ফরজ কয় রাকাত? ওই তিন নম্বর বিবি বলে হুজুর আমি জুমার দিন ধরছি, আমি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি এই দিন ধরি নাই, আমি ধরছি জুমার দিন হিসাব। শুক্রবার দিন যদি হয় ওই লোকটার উপরে পুরুষের উপরে নামাজ ফরজ 2 রাকাত কম হইব, তাই ফজরের 2 রাকাত, জোহরের পরিবর্তে জুমা 2 রাকাত, কত হইল? 4। আসর 4 রাকাত, মাগরিব 3 রাকাত, হিসাব কর না, এশার কয় রাকাত? 4 রাকাত, কত হইল? কত হইল? হুজুর আমি জুমার দিন হিসাব করে 15 কইছি হুজুর, আপনি সাইডে আমরা আলাদা হয়ে বলেন। একবারে ছোট বেবি তুমি কয় রাকাত কইছো? হুজুর আমি 11 রাকাত কইছি। কই কেমনে? যদি লোকটা মুসাফির হয়, যদি লোকটা মুসাফির হয়, মুসাফিরের নামাজ হলো ফজরের 2 রাকাত এমনি ঠিক আছে, জোহরের মুসাফির তো 4 রাকাতে 2 রাকাত পড়বো, কয় রাকাত হইছে? জোরে কর না। আসরের 4 রাকাতে 2 রাকাত পড়বো, কয় রাকাত হইছে? ওই বিবি কয় মাগরিব 3 রাকাত এমনি আছে, কয় রাকাত হইলো? কয় রাকাত? আর এশার নামাজ তো তার 4 রাকাত নাই, 2 রাকাত, কয় রাকাত হইছে? হুজুর এই হিসাবে আমার 11 রাকাত। জোরে একটা সুবহানাল্লাহ করতে রেডি হন। আরে এখন না, আমি কথা ডেলিভারি দিয়ে লই, আগে আগে কই আবার আমি কই লই, সোজা করে মসজিদকে হাত ধরে কিন্তু মুফতি সাহেব কয় পুরুষ কয় তুমি না, কয় কি হুজুর? তোমার একটা বউ তালাক হয় নাই, প্রত্যেকের উত্তর সঠিক। মুমিন হাসতে আমরাজ ই নামাজ, মুমিন হাসতে আমরাজ ই নামাজ, ই উরুজ বাতিন আই দিল নওয়াজ, আশিকার রাহ দস্তন্দর উইসাল, মুস্তাফা ফরমুদ আরিফনি ইয়া বিলাল। আল্লাহু আকবার বলেন। এজন্য নামাজ বেহেশতের চাবি। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন নামাজ পড়বা, নামাজের বদৌলতে আল্লাহ গুনার জাহিরি বাতিনি সব রকমের গুনাহ থেকে আল্লাহ তোমাকে নামাজের বরকতে বাঁচায়া দিবে।
এজন্য ভাইও, জীবনটা সুন্দর বানাবেন। ইমানের কথা বলতেছিলাম, ইমান বড় দামি দৌলত। সাহাবায়ে কেরাম ইমানের মোকাবেলায় জান দিয়া দিছেন, মাল দিয়া দিছেন, সম্পদ দিয়া দিছেন, এরপর ইমান নামক দৌলত সাহাবায়ে কেরাম এক সেকেন্ড ছাড়েন না। বলেন না সুবহানাল্লাহ। এটা ইমান ছেড়ে যাবে না। ইমান বিড়িতে বিক্রি হয় না, ইমান বিড়ির বিনিময়ে বিক্রি হয় না, ইমান পানির বিনিময়ে বিক্রি হয় না। এমনকি রাসূল বলেন, যদি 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 কোন ইমানদারকে আগুনে ফেলা দেয়, আগুনে ফেলা দেয়, ইমানদার আগুনে পড়াকে পছন্দ করবে বা আগুনে পড়তে যেই পরিমাণ ভয় করবে, ইমান ছাড়তে ওই পরিমাণ ভয় করবে। বা ইমান বাঁচাইতে গিয়ে আগুনে পড়বে, ইমান ছাড়বে না। এজন্য আমাদের ইমান বড় দামি সম্পদ, ইমান ছেড়ে যাবে না। যদি আমি আপনি ইমানটা ছেড়ে দেই, আমার আপনার জিন্দিগি বরবাদ হয়ে যাবে। এই জন্য ইমানের দামি সম্পদ লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না সবাই। এই মিয়া, আজকে থেকে ইলেকশনের জন্য প্রস্তুতি শুরু হয়েছে। সারা দেশে প্রত্যেক প্রার্থীর গণসংযোগ শুরু হয়ে গেছে। দেখবেন এখন জায়গায় জায়গায় চা বিক্রি হচ্ছে, চা ফিরি চা, মানে চা কেমন জানেননি? এই খের, আপনার খের আছে না, খের 3 দিন পানিতে ভিজাইলে এরপর পানি কালার হয়ে যায়, চার কালারে মনে হয়, ঠিক কিনা? আরে এক দাদা ভোট দিবার গেছে, এই যে ভোট কেন্দ্র আছে না, কেন্দ্রের সামনে ঘুরতেছে, তো দলের নেতা একটা, দাদা ঘুরতেছেন কেন? নাস্তা খাইছেন? এটা কথা কথা নিয়ে কোনায় নিয়ে দোকানে বসায়া একটা 7 আপ কিনে না খুলছে না, ফুস করে উঠছে, খায় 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 দিয়ে তো ভোটটা দিয়ে ঘুরে আইছে। আর জীবনে খাইনি তো দাদা, নতুন পানি না কেমন টক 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 লাগে, তো ভাবছে এক গ্লাস খাওয়া আরেকটা খাওয়া, আবার ঘুরতেছে, ঘুরে পরে ঘুরতেছে, ও দেখছে আবার দেখি হ্যাঁ নাস্তা খান, নাস্তা খান, এখন পানি আবার দিচ্ছেন না, এখন ফুস করে না, ফুস করে না। দাদাকে কিরে আগেরটা ফুস করলো, এখন ফুস করে না। দাদা বুড়োর আগেরটা ফুস করে, পরেরটা ফুস করে না। হ্যাঁ কথা কনে খারাপ মিয়া, বাস্তব না বাস্তব? এজন্য কপাল ফাটা।
ইলেকশনের পরে এমপির সব হয়, মাফ করে দিয়ে, এমপি সব হয়, এমপির সব হয় তা না, তার দূরের আত্মীয়র আত্মীয়র ভাই লাগে হেরো সব হয়ে যায়। আমি আপনি যে ভোট মারছি আর উমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কইতে কইতে নামাজ বাদ দিয়া গলা ফাটাইছেন, ওই আপনি গলা ফাটাই গেছে। আমার আপনার কপাল পাল্লায় নাই। কি ঠিক? হ্যাঁ, কি ঠিক রে ভাই? যে ঠিক করে বুঝতেন তা আমার আপনার কপালে দুর্গতি হইত না। জানেন, এই দেশের কোন এমপি মন্ত্রী ছেলে এদেশে পড়ায় না, জানেন আপনারা? কোন এমপির ছেলে এদেশে পড়ে না, কোন এমপির অ্যাকাউন্ট এদেশে নাই। যত নেতার পিছনে ঘুরেন কোন নেতার বাড়ি এদেশে নাই, সব বাহিরে। আর আমরা মোল্লা যারা, আমাদের ছেলে মেয়ে বউ পোলা টাকা পয়সা সব এদেশে। খবর নিয়ে দেখেন সব নেতার ছেলে মেয়ে বহিরে বেশি বিয়ে করেছে। আরে মিয়া, আমাকে এমপিরা একটু কাশ কাশ কাশ, এদেশে ডাক্তার বিশ্বাস হয় না, বাহিরে দৌড় দেয়। যদি এদেশের এমপি তার চিকিৎসার জন্য এদেশের চিকিৎসা খাত বিশ্বাস না হয়, আমার আপনার বিশ্বাস কেমন হইব? কি ঠিক ভাই? ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। এগুলো আমার আপনার দুর্গতি লক্ষণে করুন। ইসলাম, ইসলাম কি বলে? সাইয়েদনা ওমর বলে, দুর্ভিক্ষের সময় ওমর বলে, যতক্ষণ পর্যন্ত আমি আমার কর্মীদের প্লেটে, আমি আমার প্রজাদের প্লেটে রুটি আর ঘি, রুটি আর জৈতুনের তেল দিতে না পারবো, ততদিন আমি ওমর খলিফা থাকাকালীন আমার প্লেটে রুটি আর ঘিয়ের তেল বা জৈতুনের তেল ভালো খাবার আমার প্লেটে আসবে না। এই ছিল ইসলাম। এদের ইমান দামি সম্পদ। ইমান বিক্রি করা যাবে বলেন আপনারা? ইমান বিক্রি করে ফেলবেন? সব দেব, ইমান দেব, ঠিক না ঠিক? ইমান বড় দামি সম্পদ। এই ইমানটাকে এ সমস্ত ওলামায়ে কেরাম, এই ইমাম সাহেব হুজুর, আপনি বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, এদের সোহবত যত থাকবেন, তাদের সান্নিধ্য গ্রহণ করবেন, তাদের কাছে বসবেন, তাদের কথাগুলো শুনবেন, ইমান আস্তে আস্তে তত মজবুত হবে।
আল্লাহ আমাদের ইমানকে মজবুত করে দুনিয়ার এই জিন্দেগিটা সাজায়া অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم أنت السلام ومنك السلام، تبارك يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم أجرني من النار، اللهم أجرني من النار، اللهم أجرني من النار. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. الله.